হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে Nilpori Cook and Beauty থেকে আরেকবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো গরুর মাংস দিয়ে কাবাব। তো আমরা ঝটপট কীভাবে কাবাবটা করে নেব গরুর মাংস। তো এখন সে কাবাবটা করতে হলে আমাদেরকে লাগবে হাড় চর্বি ছাড়া মাংস। দেখুন, হাড় চর্বি ছাড়া একদম ছোট ছোট টুকরো করে আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি। দেখুন, আসলে যে মাংস বেশি দিলে যে আপনার কাবাবটা টেস্ট হবে এরকম কিছু না, আপনি চাইলে একটু অল্প মাংস দিয়ে করতে পারেন, তবে একটু মাংসটা বেশি দিলে সেক্ষেত্রে মানে অনেকে খুব ভালো পছন্দ করে। আমার ফ্যামিলি সবাই একটু মাংসটা বেশি খেতে পছন্দ করে। দেখুন, ছোট ছোট টুকরো করে কেটেছি আমি, যত চেষ্টা করেছি আমি চর্বি আর পাশের অংশগুলো কেটে ফেলে দিয়েছি। আর এই দেখুন এই মাংসটা কেটে, আর এখানে আমি বুটের ডাল নিয়েছি, চাইলে আপনারা ছোলা, মটর ডাল, যে কোনো ডাল ইউজ করতে পারেন। তা আমি বুটের ডালটা এখানে 1 কেজি ডাল আমি 2-3 ঘন্টা পর্যন্ত একটু ভিজিয়ে রেখেছি, চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখা যায়। তো আমি এখানে এগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আমি বাকি মশলা কি দিয়েছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সম্পূর্ণ পিসা বাটা ঘষা দেখাতে গেলে হয় কি আপনার ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। এখানে দেখুন আমি 4-5টা তেজপাতা দিয়েছি, আদা মাঝারি টাইপের একটা আদার পিস, তারপরে বড় একটা রসুন, কয়েকটা লাল মরিচ, তারপরে 2-3টা কাঁচা মরিচ আর 2-3টা পেঁয়াজ। আসলে আমরা এখানে পেঁয়াজ বেশি দেবো না, পরবর্তীতে আমাদের পেঁয়াজ কুচি লাগবে। 2-3টা পেঁয়াজ দিয়েছি। আর এখানে আপনার গোলমরিচ গুঁড়া, সাদা মরিচ গুঁড়ো এগুলো দিয়েছি। তারপরে হচ্ছে দারচিনি, এলাচ পাটা, এই সম্পূর্ণ মশলা আমি এখানে দিয়ে নিয়েছি। এখন আমি এটা আপনাদের এখানে আমি দেখাচ্ছি এখানে আর কি কি মশলা যাবে। দেখুন, এখানে এই চামচে আমি 3 চামচ লবণ নিয়েছি, পরবর্তীতে আমি দেখব লবণ কতটুকু লাগে। জিরার গুঁড়ি 2 চামচ, ধনিয়ার গুঁড়ি 2 চামচ, লাল মরিচের গুঁড়ি 1 চামচ। দেখুন এগুলো আমি সব মিশিয়ে নিয়েছি একসাথে। তো এগুলো আমি এখন এখানে দেব। তো এই সবটা দিয়ে আমি এখন এই মাংসের মধ্যে ঢেলে দেব। আমরা এখন সব মশলাটা ঢেলে দিচ্ছি মাংসের ভিতরে ম্যারিনেট করার জন্য। এখন আমরা একটু হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো চাইলে আপনারা শুকনা মরিচটা ইউজ নাও করতে পারেন, বাদ দিতে পারেন যারা একটু ঝাল পছন্দ কম করেন। আমি একটু গ্রানের জন্য এটা দিয়েছি, আর কাঁচা মরিচও দিয়েছি। এখন আমরা এখানে একটু তেলও অ্যাড করব। তেলটা একটু অ্যাড করলে একটু গ্রানটা ভালো আসে, বেশি না, বাস।
এখন আমরা এটার ভিতরে যে ডালটা সিদ্ধ করে রেখেছি, না ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমরা ঢেলে দেবো এটার ভিতরে। আমি মাংস ডাল একসাথে সিদ্ধ দিয়ে দেব। আমরা এখন একটু নেড়ে চেড়ে দেব, এখানে পানিও অ্যাড করা লাগবে। তো যাদের হাত জ্বালা করে তারা ভুলেও ধরবেন না, তাহলে দেখা যাবে হাত জ্বালা করবে। এখানে মরিচ আছে কিন্তু, গোলমরিচ, লাল মরিচ, কাঁচা মরিচ, সব রকমের মরিচ এখানে দেওয়া আছে। আমার হচ্ছে, আমি সব ভিডিওতে বলি, আমার সমস্যা হয় না। এখন আমরা এখানে পানি অ্যাড করে দিব। দেখেন আমি এটা সিদ্ধ হবে তো আমার ডালটা, ওই হিসেবে আমাকে পানিটা দিতে হবে। দেখুন এই এক মগ, এই মগটা আধা কেজি থেকে বেশি হবে পানি। এখানে আর এক মগ, এভাবে 2 মগ পানি আমি ঢালবো, কারণ আমার এটা সিদ্ধ হবে। পানি না দিলে এভাবে করে আমি কিছুক্ষণ এটা ম্যারিনেট করে রাখবো, তারপর আমি এটা চুলায় দেবো। তো আমরা এখন আধা ঘন্টা একটু অপেক্ষা করব, এগুলো একটু ভিজুক, ম্যারিনেট হয়ে নিক সবগুলো মশলা, তারপর আমরা চুলায় দেবো।
আসলাম আধা ঘন্টা পর, দেখুন আমরা এখন চুলায় হাঁড়িটা উঠাই দিচ্ছি।
একটু অপেক্ষা করতে হবে ব্লক আসার জন্য, তো আমরা একটু অপেক্ষা করি।
10 মিনিট পর দেখুন আমার এটা ব্লক এসে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দেবো। আপনারা চাইলে প্রেশার কুকারও করতে পারেন, আমি একটা হাঁড়িতে দিয়ে একটু নেড়ে চেড়ে দিবেন, তলানিতে যেন বেজে না যায়। আর আপনারা চাইলে প্রেশার কুকারও করতে পারেন। আমি হাঁড়িতে দিয়েছি, আস্তে আস্তে পানি শুকিয়ে নেবো আর এগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে, একটু টাইম লাগবে। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দেবেন, নাহলে তলানিতে লেগে যাবে। আমি এখন আবার আরেকটু ঢেকে দিচ্ছি। আমার ডালগুলো দেখুন অনেক অনেকক্ষণ সিদ্ধ হবে, প্রায় ঘন্টা খানিক ধরেন একদম সিদ্ধ হলে একদম নরম হয়ে যাবে। আমি একটু অপেক্ষা করব, আবার ঢেকে দিচ্ছি। Because দেখুন আমি 1 ঘন্টা পর নামাইলাম, ঢাকনাটা সরাই দেখালাম আপনাদেরকে। দেখুন একদম একদম মাখা মাখা হয়ে গেছে, ডালগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, মাংস হয়ে গেছে। আমি পানিটা টানাই নিয়েছি, এক শুকাই নিয়েছি। এখন আমরা নামাই নেব, ঠান্ডা হলে আরও শুকনো হয়ে যাবে। তারপর আমরা এটাকে একটু পাটায় পিষে নেব। তো আসতেছি 10 মিনিট পর।
নামিয়েছি, নামানোর পর দেখুন আমার যে কাবাবের ইয়েগুলি কেমন হয়েছে, একদম একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর মাংস দেখুন নরম, এই যে হাত দিতেই হয়ে যেতেছে। তা আমি এগুলো সব এখন নামিয়ে নিয়েছি। এখন একটু পাটায় পিষে নেব। পিষার জন্য একটু পিষা লাগে না, তারপর একটু পিষে নেবো, যেহেতু মাংসগুলো যেন একটু
আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তা আমি পাটায় পিষি, একটু ব্লেন্ডারে খুব পিষা হয়ে গেলে আবার মজা নাই, তো এভাবে পিষে নেব আমরা। এভাবে আমরা সবগুলো পিষে নেব। পাটায় পিষে নিয়েছি। এখানে ধনিয়া পাতা, 4-5টা কাঁচামরিচ, তারপর 3টা পেঁয়াজ, তারপর একটু জিরার গুঁড়া, ধনে গুঁড়া, মশলা গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি। হলুদটা আমি ইউজ করিনি। আর একটা ডিম দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এটা একটু, আমার এটা শুকনো শুকনো হয়েছে, বেশি ভেজা করবেন না, ভেজা করলে কিমাগুলো সুন্দর হবে না। দেখুন, এভাবে করে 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 আমি সবগুলো করে নেব। এভাবে করে করে
সাহসী হলে খাইতে পারে না।
দেখছেন, আমি প্রথমে এরকম মুঠো করে নিয়ে তারপরে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো আমি এভাবে সবগুলো করে নিই। তো ভিউয়ার্স দেখুন, আমি এগুলা এভাবে গোল গোল করে নিয়েছি ডিম দিয়ে। এখন আমি এগুলো ভুনা করব। আমার এখানে প্রায় 20টার মতো কাবাব হয়েছে, 20টা কাবাব। তো চলুন আমরা এগুলো ভুনা করে নিই। দিলাম, এখন আমি তেলটা দিব, তাওয়া গরম হয়ে গেছে।
এখন আমি এভাবে ওভারনাইট পুরো রাত্রি এগুলো রেখে দিয়েছিলাম কিমাগুলি। দেখুন ফ্রোজেনের জন্য শক্ত শক্ত হয়ে গেছে এগুলি। আমরা এখন বের করে নেব। এখন আমরা দেখুন এগুলো খুব শক্ত শক্ত হয়ে গেছে। এরকম একটা একটা বক্সের ভিতরে একটা একটা করে আমরা রেখে দেব। এগুলো শুধু নেমে ভাজি করা যাবে। এভাবে 1 মাস পর্যন্ত ভালো থাকে। দেখুন এগুলো আসলেই উঠে যাবে। এভাবে করে বক্সের মধ্যে এভাবে রেখে দেবেন। আর চাইলে আপনি এভাবে পিওরিটিও রাখতে পারেন। এটাও আমি পুরো রাত রেখেছি। এই যে দেখুন, এইটাও রাখা যায়। এটা বের করে একটু ঠান্ডা করে তারপর মেখে আপনি এটাও দিয়ে করতে পারেন। এটাও 1 মাস পর্যন্ত থাকে। শুধু আপনি দেখুন জমে গেছে একদম। এভাবে করে বক্সে ভরে এটাও রেখে দিতে পারেন। পরে সমস্ত মশলা মিশিয়ে আপনি ভুনা করতে পারেন।
কাবাবগুলো দিচ্ছি একটা একটা করে। এপিট ওপিট করে দিব, উল্টিয়ে দিব একটু।
আর একটু শক্ত হোক, তারপর উল্টাবো, একটু শক্ত হোক। এখন আমি উল্টিয়ে দিয়েছি একটু, ওই পিঠ ওই পিঠ, এখন একটু মচমচে হয়নি।
দেখুন because আমার কাবাবগুলো এরকম হয়েছে। তো আমি আজকে বিরিয়ানিও করেছিলাম, আপনাদেরকে রেসিপিটা শেয়ার করিনি কারণ আমার চ্যানেলে বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। তো বিরিয়ানির সাথে কাবাব দিয়ে গরম গরম, আর এটা হচ্ছে সালাডটা আর কোকটা আমি সাজিয়েছি দেখুন। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লাগে প্লিজ বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিন। আর যারা আমার নতুন ভিউয়ার্স এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো রান্নাবান্নার বিভিন্ন বিউটি টিপস নিয়ে Nilpori Cook & Beauty থেকে। সে পর্যন্ত বন্ধুরা আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।